ধনেপাতা চিকেন বা ধানিয়া চিকেন রেসিপিটা খুব কম সময়ে ও সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধনিয়া চিকেন বানানোর জন্য এখানে আমি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি ধনে পাতার কালারটাকে ব্রাইট করার জন্য। আর এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আছে, এটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেস্টে রাখছি। এবার ধনে পাতার পেস্টটা বানিয়ে নেব। ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। আর এই ধনে পাতার কালারটা যাতে ব্রাইট থাকে তার জন্য কিছুটা বরফের কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসটাও এর সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতার কালারটা খুব উজ্জ্বল থাকার জন্য। এবার আমি এটা পেস্ট করে নেব। এখানে আমি দু চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এখন আমি পেস্ট করে নেব। আদা আর রসুন এ দুটোকেও আমি পেস্ট করে নেব। এখানে পঞ্চাশ গ্রাম কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটা পেস্ট করে নেব। ধনেপাতা চিকেন বা ধানিয়া চিকেন বানানোর জন্য এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখানে দু চারটে লবঙ্গ আর চার পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি। এবার আমি কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ থেকে জল ছাড়ার জন্য আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট আমি হাই ফ্লেমে এই পেঁয়াজটাকে ভেজে নেব। ধানিয়া চিকেন রান্না করার জন্য আমি এর মধ্যে এক ফোঁটাও জল ব্যবহার করব না। জল ব্যবহার করলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এই চিকেনটাকে, ধানিয়া চিকেনটাকে কুক করে নেব। তিন চার মিনিট কুক করা হয়ে গেছে। এবার আমি দু চামচ আদা রসুন বাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। দেখুন জল ছাড়া শুরু করেছে। এবার আমি দু চামচ ধনে, এক চামচ জিরে বেটে রেখেছি, এটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে এই গুঁড়ো জিরে ধনে বাটাও দিতে পারেন, তবে এই বেটে রাখা জিরে ধনেটা দিলে পরে খুব ভালো স্বাদ হয়।
দেখুন বন্ধুরা, অনেকটাই জল ছেড়ে গেছে। এখানে আমি কাজু বাদামের পেস্ট তৈরি করে রেখেছি, এটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি লো ফ্লেমে পনেরো মিনিট ধরে কুক করব। এটা লো ফ্লেমে কুক করলে পরে কাজু বাদামটা কড়াইয়ের তলায় এই পেস্টটা লেগে যাবে না। কাজু বাদামের পেস্টটা এর মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে একে পনেরো মিনিট কুক করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ধনে পাতার পেস্টটা এর সঙ্গে মিশিয়ে দেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এবার আমি এক থেকে দেড় মিনিট এটা কুক করে নেব। দেড় মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। আর এটাকে চটপটা করার জন্য আমি সামান্য বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন একদম রেডি।